الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد. يا أيها الذين آمنوا كونوا مع الصادقين. وقال النبي صلى الله عليه وسلم: من رأى منكرا فليغيره بيده، فإن لم يستطع فبلسانه، فإن لم يستطع فبقلبه، وذلك أضعف الإيمان. আজকে সাদপন্থীদের বিরুদ্ধে প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি, উপস্থিত দ্বীনদার পরহেজগার উলামায়ে কেরাম, তুলাবায়ে এজাম, মুরব্বিয়ানে কেরাম, তাবলিগের সাথী ভাই সব, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে আমরা আজকে একটা বালা কামের জন্য, প্রতিবাদের কাজের জন্য আমরা আজকে উপস্থিত হয়েছি। আল্লাহ পাক যেন আমাদের এই আসারে, বসারে, বলারে কবুল করেন। আমি আপনাদের সামনে কোরআন থেকে আয়াত কারিমা তেলাওয়াত করছি যে, হে মানুষগণ, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানদারগণ, কুনু মা'আস সাদিকিন, তোমরা সাদিকিন যারা আছে এরার সাথে থাকো, সাদিকিন অকলতের সাথে তোমরা থাকো। এখন আমরা সাদিকিন কারা, এই জিনিসটা চিন্তা করার জন্য আমাদের আকলরে খাটতে অইব যে সাদিকিন কারা। আজকে সারা বাংলাদেশের অবস্থা আপনারা দেখতেছেন যে গোটা কয়েক সাদিয়ানি, গোটা কয়েকজন সাদিয়ানি আজকে এই অবস্থা ঘটাইছে তবলিগের ময়দানেও। কিন্তু কত লোক, কত উলামায়ে কেরাম, কত দিনদার পরহেজগার আদমি অকল যে আছইন এই সাদিয়ানির বিরুদ্ধে, তবলিগ জমাত উলামায়ে কেরাম অকলর পক্ষে, ইটা আপনারা আমরা নিজে নিজে খেয়াল করলেই পাইমু। তো আমরা যে জমাত বড়, উলামায়ে কেরামের যে জমাত আছে, হক্কানি যে জমাত আছে, এই জমাতের সঙ্গেই আমরা থাকতাম, ঠিক কিনা? থাকবা তো আপনারা? আর হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, "ফামান রাআ মিনকুম মুনকারান", তোমরা যদি দেখো কোনো খারাপ কাম কেউ করে, ফালইউগাইয়িরহু বিয়াদিহি, তাহলে তাদেরকে হাত দ্বারা প্রতিহত করো। ওয়ামান লাম ইয়াস্তাতি ফাবিলিসানি, যদি না পারো হাত দ্বারা, তাহলে মুখ দ্বারা তার প্রতিবাদ করো, আর না হইলে তারে দিলে দিলে ঘৃণা করো। তো আমরা আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে তবলিগের সাথী, উলামায়ে কেরামের সাথী, এত সংখ্যক মানুষ আমরা আছি যে আমরা দরকার হইলে তাদের এই খারাপ কামরে হাত দ্বারাও আমরা কন্ট্রোল করতে পারি, কিন্তু আমরা আইন হাতে নিব না, আমরা নিজের হাতে আইন নিব না। আমরা তাদেরকে বুঝাইয়া সুঝাইয়া, তাদেরকে সময় দিয়া আমরা চাইব তাদেরকে সঠিক রাস্তায় আনার। এই জন্য আমি সাদিয়ানি ভাইদের প্রতি আহ্বান করব কথা যে আপনারা এখনো সময় আছে, আপনারা সব বুঝতেছেন, সব জানতেছেন যে কি ঘটনা ঢাকাতে ঘটছে, কিভাবে তারা মানুষদেরকে খুন করছে, মুসল্লিদেরকে খুন করছে। কাজে আপনাদেরকে এখনো সময় দেওয়া হইতেছে, আপনারা দয়া কইরা আল্লাহ রসুলের দিকে চাইয়া তোমরা আইয়া আল্লাহর রাস্তার মধ্যে, দিন তবলিগের মধ্যে আইয়া উপস্থিত হন এবং শামিল হন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে তৌফিক দান করেন, সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সংগ্রামী তৌহিদি জনতা, এখন আপনাদের সামনে হামদ নাত নিয়ে আসছেন ভাই মোহাম্মদ শামসুদ্দিন আল মাহদি, ভাই মোহাম্মদ শামসুদ্দিন আল মাহদি।